নমস্কার বন্ধুরা, আমি Madhusmita, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দুপুরবেলা রান্না করব বাটা মাছের ঝোল। এই যে দেখুন, আজকে আমি বাজারে গেছিলাম আর নিয়ে এসেছি ছোট ছোট্ট বাটা মাছ, খুবই ছোট। তো অনেকগুলো আছে এখানে, তো কয়েকটা ঝোল করব আর কয়েকটা ভাজা রেখে দেবো। আর তার সাথে বানাবো লাউ চিংড়ি, হাফ লাউ নিয়ে এসেছি। আর এই যে লাউয়ের জন্য চিংড়ি মাছ, লাউ চিংড়ি বানাবো, বাটা মাছ ভাজা, বাটা মাছের ঝোল, এইসব। আর সকালবেলা ডাল বানিয়েছিলাম, তো ডালটা অলরেডি করাই আছে। আর বন্ধুরা আপনারা ভাববেন যে প্রত্যেক দিন কেন ডাল বানাচ্ছে, আমাদের কিন্তু প্রত্যেক দিন ডাল হয়, ডাল ছাড়া আমাদের কেউ ভাত খায় না, তাই ডালটা আমাদের খাবার মানে ভাতের সাথে থাকবেই থাকবে, ঠিক আছে। আর এদিকে কিন্তু অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। চলুন প্রথমে এই বাটা মাছগুলোকে কেটে নিই, তারপরে আবার লাউটাকে কাটতে হবে। চলুন রান্নাবান্না শুরু করি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওটিকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাবান্নাগুলো শুরু করি। তো বন্ধুরা এই যে লাউটা কেটে ধুয়ে নিয়েছি, জল ঝরাতে রেখেছি। আর এখানে লাউতে দেওয়ার জন্য পেঁয়াজ কেটে রেখেছি, আর লাউতেও দেবো, মাছের ঝোলও একটুখানি দেবো। আর চলুন এখন এই চিংড়ি মাছটা একটুখানি নুন হলুদ মেখে নিই। আগে লাউ তরকারিটা বসিয়ে দিই, তারপরে বাটা মাছগুলো কেটে নেব। দিচ্ছি সরষের তেল। তো এদিকে তেলটা গরম হোক, এখন আমি নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর এখানে না অনেকগুলো চিংড়ি মাছ আছে, তো কিছুটা লাউতে দেবো আর কিছুটা রেখে দেবো। আজকেও একটুখানি ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ওই চিংড়ি বাটা বানাবো, ভাতের সাথে খেতে তো অসম লাগে, মানে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন আমি এই চিংড়ি মাছগুলোকে ভেজে দেবো। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এখানে আরেকটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আকাশের অবস্থা পুরো খারাপ, পুরো মেঘলা আকাশ, পুরো কালো করে আছে জানেন তো। ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, এবারে আজকে সকালবেলা রান্না করতে পারিনি, ঝিঙে আলু পোস্ত করলাম আর মসুর ডাল করে দিয়েছি, ভাত অল্প একটুখানি বসিয়ে দিয়েছিলাম, ওদের খাইয়ে দাইয়ে পাঠিয়ে এই এসে এখানে রান্না বান্না আবার করছি জানেন তো। মানে কতটা পরিশ্রম করতে হচ্ছে। তো সরষের তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। বেশ একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছুটা রাখলাম, একটুখানি মাছের ঝোলে দেবো, বাটা মাছের ঝোল অল্প একটুখানি রেখেছি। আর এই যে তেজপাতা দুটো নিয়েছি, ওই লাউতে দেবো, লাউর উপরেই রেখে দিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি এই যে কেটে ধুয়ে রাখা লাউ। তো বন্ধুরা লাউটা আমি কিন্তু এইভাবেই বানাই, খুব দারুণ লাগে খেতে, আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লাউ। লাউতে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। নুনটা দিয়েছি, লাউ থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছি। সবজির কি দাম জানেন? এই হাফ লাউ এনেছি পঁয়ত্রিশ টাকা নিয়েছে। কি বাজার করে খাবেন? খালি চিংড়ি মাছটা ছিল বলে একটু বাধ্য হয়ে আমাকে লাউটা আনতে হলো। যাই হোক একটু মিশিয়ে টিশিয়ে নিয়েছি। চলুন এরপরে ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে দিলাম, লাউটা সিদ্ধ হোক, তারপরে আমি চিংড়ি মাছটা দেবো। তো এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, সবগুলো দিচ্ছি না, অল্প দিলাম। তো মিশিয়ে টিশিয়ে নিয়েছি, আবারও একটুখানি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা লাউটা সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, মাঝখান থেকে একটুখানি চিড়ে দিচ্ছি, আর দেবো একটুখানি চিনি, দিয়ে দিচ্ছি চিনি। তো লাউ চিংড়ি মোটামুটি হয়ে গেছে, এখন এই জলটা খালি একটুখানি শুকিয়ে নিলে হয়ে যাবে, এতটা তো জল থাকবে না, প্রচুর জল আছে, এই জলটাকে একটুখানি শুকিয়ে নেব। আর এদিকে দেখুন বাটা মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চলুন এই মাছে নুন আর হলুদটা দিয়ে দিই। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদের গুঁড়ো।
তো এই যে মাছের নুন হলুদ মেখে নিয়েছি। তো এই যে লাউ চিংড়ি হয়ে গেছে, চলুন এরপরে তুলে নিই। তো এই যে লাউ চিংড়ি পুরোপুরি রেডি। চলুন কড়াইটা ভালো করে ধুয়ে নিই, এরপরে বাটা মাছটাকে ভাজবো। তো বন্ধুরা, এদিকে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নেব। তার আগে এই যে মাছের ঝোলের জন্য আমি আলুগুলো কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটেছি। আর এদিকে একটা মাছের ঝোলের জন্য একটা মশলা বাটবো নিয়েছি, এক টুকরো আদা আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটো তিনটে কোয়া নিয়েছি রসুন, আছে গোটা জিরে। এগুলোকে শিলের মধ্যে একটুখানি মিহি করে বেটে নেব। চলুন প্রথমে এই মাছগুলোকে ভেজে নিই। তো মাছ ভাজার জন্য তেলটাকে পুরোপুরি ভালো করে গরম করতে হবে, নাহলে মাছ লেগে যাবে। জ্যান্ত মাছ তো, একটু ভালো করে গরম করে নিই। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। চলুন এই যে দেখুন এতগুলো মাছ কেটে কুটে উঠে। তো মাছটা তো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এরপরে এক পিঠ ভালো মতো হতে দেবো, তারপরে মাছটাকে উল্টাবো, নাহলে মাছটা ভেঙে যাবে, জ্যান্ত মাছ। আর ছোট ছোট মাছ পেয়েছি বলে নিয়ে এসেছি, বেশি বড় বড় সাইজের আবার বাটা মাছগুলো প্রচুর কাঁটা হয়, একটু ছোট সাইজ ভালো খেতে লাগে, তাই না? তাই জন্য একটু ছোট ছোট দেখেই বাজার থেকে নিয়ে এসেছি। সকাল সকাল বাজারে গেলে অনেক কিছু টাটকা টাটকা সবজি, মাছ বলুন সব কিছু পাওয়া যায় না। আজকে আমি সকাল সকাল গিয়ে চলে গেছি, সাড়ে সাতটার সময় বাজারে ঢুকে গেছি মাছ আনার জন্য। অনেকদিন তো খেলাম বরফ দেওয়া মাছ, আজকে একটু জ্যান্ত মাছ খাওয়ার জন্য ইচ্ছা ছিল সবারই, তাই জন্য মাছ আনতে গেলাম। এই যে দেখুন এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। তো এই যে দেখুন পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি এবারে। এরকম গরম গরম মাছ ভাজা ভাতের সাথে খেতে কিন্তু হেভি লাগে। এই যে তো এরপর এই মাছগুলো ভেজে নেব।
তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে দেখুন, তো এই তেলেই আলুটা ভেজে নেব। আলু ভাজার সময় দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি, ভাজাও হয়ে যাবে, হালকা সিদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে দিলাম। চলুন, মাছ ভাজা তো হয়ে গেছে, মশলাটাকে বেটে নিই। তো এই যে এখন এগুলোকে সব বেটে নেবো, যা যা নিয়েছিলাম সব একসাথে বেটে নিচ্ছি। তো এই যে মশলাটা বাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আলু ভাজাটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা বেটেছিলাম ওই আলুর সাথেই দিয়ে দিচ্ছি। একবারে আলুও ভাজা হবে, মশলাও কষা হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি এখন টমেটো। বেশ, তো একটুখানি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি কালারটা যেন ভালো আসে। নুনটা দিয়েছিলাম আলু ভাজার সময়, একটু বাদে দেবো, এখন দিচ্ছি না আর নুনটা। তো আলুটা ভালো মতো কষে নিয়েছি, মশলাও ভালো মতো কষা হয়ে গেছে। চলুন এরপর জল দেব, একটুখানি চিনিও দিতে হবে, একটু চিনিটা দিয়ে দিই, তারপরে জলটা দিয়ে দেবো। অল্প একটুখানি চিনি দিলাম।
তো বন্ধুরা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন ভেঙেও যাচ্ছে, এই যে ভেঙে গেছে, এত সুন্দর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আসলে পাতলা পাতলা করে কেটে দিয়েছি না, তাই জন্য সিদ্ধ হয়ে যাচ্ছে আর ভেঙেও গেছে। চলুন এরপর দিয়ে দিচ্ছি জল, অল্প জল দিলাম, ডাল আছে তাই জন্য বেশি জল দিলাম না। আর যেহেতু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে না, ওই জন্য আর বেশি জল দিচ্ছি না, খালি মাছটা দিয়েই ফুটিয়ে নিলেই হয়ে যাবে বাটা মাছের ঝোল। তো বন্ধুরা আর একটু নুন দিয়ে দিচ্ছি, টেস্ট করলাম নুনটা একটু কম হচ্ছে, দিয়ে দিলাম। তরকারিতে নুন কম হলে একদমই ভালো লাগে না বলুন। এই যে দেখুন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। সব দেবো না, এক একটা করে গুনে গুনে দিচ্ছি। ভাজা মাছ কিছুটা রেখে দিচ্ছি, কিছুটা মানে অল্প তো মাছ, পঞ্চাশ টাকার এনেছিলাম, আড়াইশো পঞ্চাশ টাকা। এই ভাজা মাছটা রেখে দিলাম, কারণ যদি যদি কেউ ঝোলে যদি খেতে না চায় তারা ভাজা মাছে খাবে। তো এখানে আমি চার পিস দিয়েছি আর রেখে দিয়েছি ভাজা মাছ, কারণ ঝোলে খেতে চাইবে কি না সন্দেহ, সেই আমাকেই খেতে হবে। ভাজা মাছ হলে ওরা খেয়ে নেবে। যাই হোক একটুখানি ফুটিয়ে নিচ্ছি, আলু তো সিদ্ধ হয়ে গেছে, দু মিনিট ফুটিয়ে নিলেই বাটা মাছের ঝোল পুরোপুরি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে, চলুন এরপর ঢেলে নিই। এই যে দেখুন মাছের ঝোলের কালার, চলুন ঢেলে নিই। এই যে গরম গরম বাটা মাছের ঝোল। তো এখন আমি ভাতটা বেড়ে নিচ্ছি। ব্যাস আজকে এই অল্প ভাতই খাবো, অনেকটা বেলা হয়ে গেছে তো আর খেতে ইচ্ছা করছে না, তাই জন্য এই অল্প একটুখানি ভাত নিলাম। চলুন এরপরে তরকারিগুলো নিয়ে নিই। তো এই যে দেখুন কেমন হয়েছে লাউ চিংড়িটা। ব্যাস এই যে নিয়ে নিলাম। এখন নিয়ে নিচ্ছি বাটা মাছ ভাজা, একটা নিলাম ভাতের উপরে। আর এই যে দেখুন বাটা মাছের ঝোল, কালারটাও খুব সুন্দর এসেছে। চলুন নিয়ে নিই।
ব্যাস, এই যে এই যে তো এই যে বন্ধুরা দেখুন, আমার দুপুরবেলা খাওয়া দাওয়া সব কিছু গুছিয়ে নিয়েছি। বাটা মাছের ঝোল নিয়েছি, লাউ চিংড়ি, সাথে একটা বাটা মাছ ভাজা নিয়েছি। এই দেখুন, এটা আজকে আজকে দুপুরের আমাদের খাওয়া দাওয়া। ডাল বানিয়েছি, ডাল আর নেবো না, ডাল খেতে ইচ্ছা করছে না, এগুলো দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না, ঠিক আছে? তাহলে আজকের মতো এখানেই থাকলাম, আবার দেখা হচ্ছে পরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।